আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি এখানের একটা চাইনিজ বুফে রেস্টুরেন্টে। তো চাইনিজ বুফে রেস্টুরেন্টে কী কী আইটেম থাকে, আর আরেকটা কথা বলে নিই, ওদের কিন্তু হালাল অনেক আইটেম রয়েছে এবং যেগুলো হালাল না সেগুলো ওরা এক সাইডে রেখে দিয়েছে। এগুলো বেশিরভাগ বুফে রেস্টুরেন্টে থাকে। আর এখানে কিন্তু ওদের প্রায় হান্ড্রেডের উপরে আইটেম রয়েছে, তো সেগুলো সব কিছু দেখাবো আপনাদেরকে। আর এখানে প্রাইসটা কীরকম সব কিছু ডিটেলসে বলে দিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু স্টার্টারের আইটেম রয়েছে, সামোসা, রোল, চিকেনের অনেকগুলো item, chips, cheese ball, nugget, অনেক কিছু ছিল। এখানে ছিল ভেজিটেবলসের সব আইটেম, ভেজিটেবলস থেকে শুরু করে মিট, ফিশ, ফ্রোজেন ফিশ, তারপর সামুদ্রিক ফিশ, সামুদ্রিক যে খাবারগুলো, তারপর সুশি, সব কিছুই ছিল। মোমো থেকে শুরু করে এই যে মোমো, এখানে রাইসের আইটেমগুলো আছে। আর এই সাইডটা কিন্তু ওরা সুশির আইটেমটা রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন সুশির মধ্যে আবার দুইটা আছে, একটা হচ্ছে একটু ফ্রোজেন টাইপের, একটা হচ্ছে নর্মালে রাখা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন সালাদ, সালাদই আছে কম করে হলেও পঁচিশ আইটেমের, কি আর বলবো। আর ফ্রুটস তো মোটামুটি সব ধরনের ফ্রুটস ছিল। তারপর ডেজার্ট, ডেজার্টটাও যদি কম করে হয় পঁচিশ থেকে তিরিশ ধরনের আইটেম ছিল ডেজার্টে। এই যে দেখতে
এছাড়াও বাচ্চাদের জন্য ভ্যারাইটি চকলেটের আইটেম ছিল, আইসক্রিম তো ছিল কয়েক ধরনের। আসলে এত এত খাবার ছিল এবং কেকের অনেক আইটেম ছিল। এই যে দেখতে পাচ্ছেন donut, cheese cake, cup cake, তারপরে চকলেট কেক, অনেক ধরনের কেক ছিল। আর কি বলবো, এত এত আইটেম ছিল, আমি যদি পুরো আইটেমগুলোর নাম বলতে যাই তাও একদম ভিডিও শেষ হয়ে যাবে। আর সব কিছুর নাম আমি অবশ্য বলতেও পারবো না, এত ধরনের আইটেম ওদের ছিল।
আর যারা একটু সামুদ্রিক খাবার পছন্দ করেন না, সামুদ্রিক খাবারের লাভার, তারাও আসলে এই খাবারগুলো পছন্দ করবেন, কারণ এখানে কিন্তু অনেক ধরনের সামুদ্রিক খাবারও ছিল, অনেক ধরনের ফিশ ছিল, সামুদ্রিক যে ফিশগুলো সেগুলো ছিল এবং সেটা কুক করাও ছিল, এছাড়া ফ্রোজেনও আছে। কেউ চাইলে কিন্তু এখান থেকে নিয়ে ওরা, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু কুক করা যে সামুদ্রিক খাবারগুলো সেগুলো। আর এখানে ওরা কিছু আইটেম রেখেছে, এই যে এগুলো সব ফিশগুলো কিন্তু সামুদ্রিক ফিশ, এগুলো এই সাইডটা পুরোটাই কুক করা আইটেমগুলো। আর ওই সাইডটা আছে, ওটা আমি একটু পরে যাব, ওখানে হচ্ছে ওরা সামুদ্রিক আইটেমগুলো রেখেছে। তাছাড়া আমাদের এই যে বিফ, তারপরে চিকেনের অনেক আইটেম রেখেছে যেগুলো কিন্তু কাঁচা, এই কাঁচাগুলো কিন্তু এখানে রাখা আছে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে এক পাশে ওদের আবার কুক করার সিস্টেম আছে, ওখানে দিলে ওরা কিন্তু কুক করে দিবে। এখানে এই যে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন, সসেস থেকে শুরু করে চিংড়ি, বিফ স্টেক, ভেজিটেবলস এবং নুডলস, পাস্তারও অনেক কাঁচা আইটেম আছে। কেউ চাইলে এখান থেকে নিয়ে কুক করে ফ্রেশ ফ্রেশ খেতে পারবে, সেটারও ব্যবস্থা আছে। আমি এখান থেকে কিছু আইটেম নিয়েছি, এই যে ওদেরকে এখন দিব। ওরা এই যে এখানে আমি চিংড়ি নিয়েছি, সসেস নিয়েছি, একটা বিফ স্টেক নিয়েছি। আর এগুলো কিন্তু ও এখন আমাকে কুক করে দিবে। এছাড়া ওর বাবা একটু ফিশও নিয়েছে, তারপরে
শাসলিক নিয়েছে। আর এই যে আমি ভেজিটেবলেরও কিছু আইটেম নিয়েছি, এই যে পুরোটাই আমার ভেজিটেবলস, এগুলো ওরা কুক করে দেবে, যেগুলো কিন্তু কুক করার পর খুবই খুবই মজা হয়, যেহেতু ফ্রেশ, ফ্রেশটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো চাইলে এখান থেকে আপনারা ফ্রেশ নিয়ে কুক করে খেতে পারেন এভাবে। এই যে আমাদের আইটেমগুলো হয়ে গিয়েছে। তো ছোট্ট ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আমি জানি আমার ভিডিও দেখার পর অনেকেই অ্যাড্রেস চাইবেন, তো অ্যাড্রেসটা আগেই বলে দিচ্ছি। সেটা হচ্ছে পন্তুয়াস প্লানসা গ্রিল। প্লানসা গ্রিল লিখে সার্চ মারলে আপনারা পেয়ে যাবেন। আর এখন প্রাইসের কথা আসি, এখানে হচ্ছে per head adult sixteen ninety করে, যেটা অলমোস্ট সেভেন্টিন ইউরো। আর বাচ্চাদের হচ্ছে ফাইভ ইয়ার্সের উপরে হচ্ছে টুয়েলভ নাইনটি করে, অলমোস্ট থার্টিন ইউরো। তো এই টাকার মধ্যে আসলে হান্ড্রেডের বেশি আইটেম, যেটা বলবো আমি আসলেই অনেক অনেক ভালো এবং সেই অনুপাতে প্রাইস খুবই কম। আর নর্মালি চাইনিজ বুফে রেস্টুরেন্টগুলো যেগুলো আমি প্যারিসে দেখলাম সবগুলোই অনেক অনেক বেশি আইটেম থাকে, খুবই ভালো লাগে। আর পাকিস্তানি বা ইন্ডিয়ান বুফে রেস্টুরেন্টগুলোতে কিন্তু এত আইটেম থাকে না, যেটা কিনা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে থাকে। আর ওদের হালাল ব্যবস্থাও আছে, যেগুলো হালাল না সেগুলো ওরা কিন্তু লিখে দেয়। তো খাওয়ার সময় একটু দেখে দেখে নামগুলো তা খেলেই হয়ে যায়। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর তারপরেও কারো যদি কোনো ডিটেলস জানার থাকে আমাকে নক করবেন, আমি অবশ্যই ডিটেলস বলে দেবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।